নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা বিস্তারিতভাবে জানব বৃশ্চিক রাশির জাতকদের অথবা জাতিকাদের এবং একই সাথে জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত সময়কালটি কেমন যাবে। এই সাত দিনের ভেতরে আপনার জীবনের বিভিন্ন দিক, স্বাস্থ্য, অর্থ, পরিবার, ক্যারিয়ার, শিক্ষা এবং সম্পর্কের ক্ষেত্রগুলোতে কি ধরনের পরিবর্তন আসতে পারে সেটি আমরা একে একে তুলে ধরব। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময়কাল বৃশ্চিক রাশির জন্য খুবই তাৎপর্যপূর্ণ হতে চলেছে। একদিকে যেমন স্বাস্থ্য সমস্যার কিছুটা উন্নতি দেখা দেবে, অন্যদিকে বিনিয়োগ ও বিদেশ ভ্রমণের নতুন সুযোগও তৈরি হতে পারে। এই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন, কারণ আমরা শুধু সমস্যার ইঙ্গিত নয়, সেই সাথে সঠিক উপায় ও বিশেষ পরামর্শ আপনাদেরকে জানাবো। চলুন শুরু করি আজকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত স্বাস্থ্য এবং সুস্থতা নিয়ে আমরা কথা বলবো। তো এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের স্বাস্থ্য ও সুস্থতার ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যায়। বিশেষ করে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের স্নায়ুজনিত সমস্যা এবং দীর্ঘদিনের হজম সংক্রান্ত অসুবিধা ধীরে ধীরে হ্রাস পেতে পারে। এর মূল কারণ হলো গ্রহগত অবস্থান এমন এক পরিস্থিতি তৈরি করছে যেখানে আপনার শরীর পূর্ববর্তী অথবা আপনার শরীর পূর্ববর্তী দুর্বলতা কাটিয়ে উঠতে শুরু করবে। তবে এর অর্থ এই নয় যে আপনি অসতর্ক হয়ে যাবেন, বরং নিয়মিত স্বাস্থ্যকর রুটিন বজায় রাখা এখন অত্যন্ত জরুরি। এই সময় ধ্যান, প্রাণায়াম এবং যোগ ব্যায়ামের মতো শারীরিক ও মানসিক অনুশীলন আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে উঠবে। আপনি যদি নিয়মিত সকালে পনেরো থেকে কুড়ি মিনিট সময় ব্যয় করে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের অনুশীলন করেন, তবে তা মানসিক প্রশান্তি আনবে এবং স্নায়বিক চাপ অনেকটাই কমিয়ে দেবে। যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা হজম সমস্যায় ভুগছিলেন তাদের জন্য এই সপ্তাহ কিছুটা স্বস্তি বয়ে আনবে। তবে সতর্কতা হিসেবে বেশি মশলাদার ও তৈলাক্ত খাবার এড়িয়ে চলা উচিত। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও এই সপ্তাহ বিশেষ তাৎপর্যপূর্ণ। কর্মক্ষেত্র বা শিক্ষা জীবনের চাপের কারণে অনেক সময় অস্থিরতা তৈরি হতে পারে, কিন্তু আপনি যদি নিজের জন্য কিছু সময় আলাদা রাখতে পারেন তবে মানসিক ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে। পরিবারের ছোটখাটো মতবিরোধ হলেও তা যেন আপনার উপরে মানসিক চাপ সৃষ্টি না করে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই সময় ব্যক্তিগত যত্নে সময় আহ দেওয়া দেওয়াও অত্যন্ত প্রয়োজন। দীর্ঘদিন ধরে নিজের প্রতি অবহেলা করা বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সপ্তাহ একটি বার্তা বহন করছে। নিজের শরীর ও মনকে ভালোবাসা এবং যত্ন নেওয়া ছাড়া জীবনের অন্য কোনো ক্ষেত্রে সাফল্য ধরে রাখা সম্ভব নয়। তাই নিজের রুটিনে পর্যাপ্ত ঘুম, হালকা ব্যায়াম এবং সঠিক ডায়েট অন্তর্ভুক্ত করা এখনই শুরু করা উচিত। স্বাস্থ্য ও সুস্থতার ক্ষেত্রে এই সপ্তাহ বৃশ্চিক রাশির জন্য পুনরুদ্ধারের সময়। যত বেশি সচেতন হবেন এবং শরীর মন দুটোকে যত্ন করবেন, তত দ্রুত পুরনো সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন এবং জীবনে নতুন এনার্জি অনুভব করবেন। আর অর্থ বিনিয়োগ সংক্রান্ত তথ্য যদি পর্যালোচনা করি, আর্থিক দিক থেকে সেপ্টেম্বর মাসের এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য বেশ তাৎপর্যপূর্ণ। বিশেষ করে যারা বিনিয়োগ এবং আর্থিক পরিকল্পনা নিয়ে ভাবছেন তাদের জন্য নতুন কিছু সুযোগ আসতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গুরুদেব বৃহস্পতি এই সময় আপনার অষ্টম ঘরে অবস্থান করছেন, যা হঠাৎ করে অর্থনৈতিক উন্নতি কিংবা অপ্রত্যাশিত আয়ের সম্ভাবনা তৈরি করছে। তবে একটি বিষয় মাথায় রাখা প্রয়োজন, সব সুযোগই যে লাভজনক হবে তা নয়। অষ্টম ঘরের প্রভাব অনেক সময় ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, তাই বিনিয়োগ করার আগে প্রতিটি পরিকল্পনা ভালোভাবে যাচাই বাছাই করা অত্যন্ত জরুরি। শুধু অন্যের কথা শুনে তড়িঘড়ি কোনো সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা থেকে যাবে। এই সময় বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগ যেমন শেয়ার মার্কেট, সম্পত্তি বা বীমা মতো ক্ষেত্রগুলিতে মনোযোগ দিলে ভবিষ্যতে সুফল পাওয়া সম্ভব হবে। অর্থনৈতিক প্রবাহ এই সময় কিছুটা ইতিবাচক থাকবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপ আর্থিক উন্নতি বয়ে আনতে পারে। তবে পার্টনারশিপে স্বচ্ছতা বজায় রাখা আবশ্যক, অন্যথায় ছোটখাটো ভুল বোঝাবুঝি ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে। ব্যক্তিগত খরচের ক্ষেত্রেও সতর্ক থাকা দরকার। হঠাৎ কোনো বিলাসবহুল জিনিস কেনার ইচ্ছা প্রবল হতে পারে, তবে এখনই অতিরিক্ত খরচ করা উচিত নয়, বরং সঞ্চয় এবং পরিকল্পিত ব্যয় আপনাকে ভবিষ্যতের জন্য আরও স্থিতিশীল করে তুলবে। এই সপ্তাহে হঠাৎ করে কোনো পুরনো ঋণ শোধ করার সুযোগও আসতে পারে, যা আর্থিক চাপ কমাতে সাহায্য করবে। যারা বিদেশে বিনিয়োগের চিন্তা করছেন বা আন্তর্জাতিক ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য ইতিবাচক যোগ তৈরি হচ্ছে, তবে সেখানে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ ও সঠিক পরামর্শ নেওয়া অপরিহার্য। এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের জন্য অর্থনৈতিক সম্ভাবনা অনেক, তবে আরাম করে বসে থাকার সময় নয়। প্রতিটি পদক্ষেপকে হিসেব করে নেওয়া প্রয়োজন। বিনিয়োগের আগে সচেতনতা ও পরিকল্পনা, এটাই হবে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। আর পারিবারিক জীবন এবং সম্পর্ক নিয়ে যদি আমরা একটু কথা বলি, তো এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের পারিবারিক জীবন বেশ ইতিবাচক অভিজ্ঞতা বয়ে আনতে পারে। বিশেষ করে বড় ভাই বোনদের কাছ থেকে অপ্রত্যাশিত সহায়তা লাভ করা যোগ রয়েছে। অনেক সময় আমরা নিজেদের সমস্যাগুলি পরিবারের সামনে খুলে বলতে সংকোচ বোধ করি, কিন্তু এই সময় আপনাকে দ্বিধাহীনভাবে তাদের সঙ্গে আলোচনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। তাদের সহযোগিতার মাধ্যমে আপনি এমন কিছু সমস্যার সমাধান খুঁজে পাবেন যা একা আপনার পক্ষে সম্ভব ছিল না। পরিবারের মধ্যে সম্পর্ক আরো দৃঢ় হবে। ছোটখাটো মতবিরোধ হলেও তা দ্রুত মিটে যাবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। আপনার উপস্থিতি পরিবারের সদস্যদের জন্য মানসিক শান্তি বয়ে আনবে। তাই কাজের চাপ যতই থাকুক না কেন পরিবারের সঙ্গে মানসম্মত সময় কাটানো খুবই জরুরি। এই সময় দাম্পত্য জীবনের ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব দেখা যেতে পারে। দাম্পত্য সম্পর্ক, পারস্পরিক সহমর্মিতা ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাবেন, যা আপনার জীবনের চাপকে অনেকটা হালকা করবে। তবে অহেতুক সন্দেহ বা অযাচিত প্রত্যাশা থেকে দূরে থাকতে হবে, নইলে সম্পর্কের মধ্যে অপ্রয়োজনীয় টানাপোড়েন তৈরি হতে পারে। যারা বিবাহিত নন তাদের জন্য এই সপ্তাহ নতুন কোনো সম্পর্ক বা বন্ধুত্বের সম্ভাবনা বয়ে আনতে পারে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা বন্ধুর মাধ্যমে নতুন কারোর সঙ্গে আলাপ হতে পারে, যা ভবিষ্যতে অর্থপূর্ণ সম্পর্কের দিকে অগ্রসর হতে পারে। অন্যদিকে পরিবারের বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যের দিকে কিছুটা নজর দেওয়া দরকার। তাদের যত্ন ও প্রয়োজনীয় চিকিৎসা অবহেলা না করাই ভালো। তাদের সঙ্গে সময় কাটালে শুধু তাদেরই নয়, আপনিও মানসিক শান্তি অনুভব করবেন। এই সপ্তাহে পারিবারিক জীবন বৃশ্চিক রাশির জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। বড় ভাই বোনদের সহায়তা, সঙ্গীর সমর্থন এবং পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটানো আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং ভবিষ্যতের জন্য নতুন এনার্জি যোগাবে। ক্যারিয়ার এবং বিদেশ ভ্রমণ সংক্রান্ত বিশ্লেষণ যদি করি আমরা তথ্যগুলো, তো বৃশ্চিক রাশির জাতকদের জন্য সেপ্টেম্বরের এই সপ্তাহে কর্মজীবনে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। বিশেষ করে যারা বিদেশ ভ্রমণ বা বিশেষ অথবা বিদেশে কাজ করার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ হতে চলেছে। কর্মসংক্রান্ত কারণে বিদেশ ভ্রমণের সুযোগ তৈরি হতে পারে, যা শুধু অভিজ্ঞতা বৃদ্ধি করবে না, বরং আর্থিক দিক থেকেও সুফল এনে দেবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এই সময় নতুন প্রজেক্ট বা দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এই দায়িত্ব কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, কিন্তু সঠিক পরিকল্পনা ও দক্ষতার মাধ্যমে আপনি সফলভাবে তা সম্পন্ন করতে পারবেন। নতুন সুযোগের ক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, বরং সাহসের সঙ্গে এগিয়ে গেলে সাফল্য নিশ্চিত। যারা চাকরির জন্য দীর্ঘদিন চেষ্টা করছেন তাদের জন্য ভালো খবর আসতে পারে। বিশেষ করে বহুজাতিক কোম্পানি বা বিদেশ ভিত্তিক প্রতিষ্ঠানে ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা প্রবল। আর এই সময় আপনার পরিশ্রমের স্বীকৃতি পাওয়ার যোগ তৈরি হচ্ছে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি লাভজনক হতে পারে, বিশেষ করে আমদানি রপ্তানি ব্যবসা বা বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কাজের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে। তবে চুক্তি বা ডকুমেন্ট সই করার আগে ভালোভাবে যাচাই করা প্রয়োজন। একটি মজার একটি বিষয় মাথায় রাখা দরকার, কর্মক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাস অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। তাই প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকা, পরিকল্পনা অনুযায়ী কাজ করা এবং সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা জরুরি। সহকর্মীদের সহযোগিতা ছাড়া বড় কোনো প্রজেক্ট সফল করা কঠিন হতে পারে। অন্যদিকে ক্যারিয়ার ও বিদেশ ভ্রমণের ক্ষেত্রে এই সপ্তাহ বৃশ্চিক রাশির জাতকদের জন্য সম্ভাবনাময়। সাহসী সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পিত প্রচেষ্টা এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপই আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। শিক্ষা ও ধৈর্য সম্পর্কিত তথ্য যদি আমরা আলোকপাত করি, তো শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহ বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। বিশেষ করে যারা গুরুত্বপূর্ণ পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য প্রত্যাশা অনুযায়ী ফলাফল নাও আসতে পারে। অনেকেই মনে করতে পারেন যে তারা যথেষ্ট প্রস্তুতি নিয়েছেন, কিন্তু পরীক্ষার সময় মানসিক অস্থিরতার কারণে নম্বর কম পেতে পারেন। এই সময় ধৈর্য ধরে পড়াশোনা করা সবচেয়ে বড় প্রয়োজন। হঠাৎ করে ব্যর্থতা বা প্রত্যাশার চেয়ে কম ফলাফল দেখে হতাশ হয়ে পড়বেন না, বরং ভুল ত্রুটিগুলি বিশ্লেষণ করে ভবিষ্যতে আরো ভালোভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন। সহপাঠীদের সঙ্গে ছোটখাটো বিষয়ে বিবাদ হওয়ার সম্ভাবনা প্রবল, তাই অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়া থেকে বিরত থাকাই উত্তম। বরং একসাথে পড়াশোনা করা বা গ্রুপ ডিসকাশনের মাধ্যমে জটিল বিষয়গুলির সমাধান খুঁজে বের করতে পারেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের জন্য এই সময় কিছু সুযোগ তৈরি হতে পারে, তবে তাৎক্ষণিক সাফল্য নাও আসতে পারে। ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলে ভবিষ্যতে অবশ্যই সাফল্য আসবে। সবচেয়ে বড় শিক্ষা হবে ধৈর্য ও মানসিক স্থিরতা বজায় রাখা। আপনি যদি অল্পতেই হতাশ হয়ে পড়েন তবে এগিয়ে যাওয়া কঠিন হবে, কিন্তু স্থির মনের সঙ্গে ধারাবাহিক চেষ্টা করলে প্রতিকূলতাকে পরিণত করতে পারবেন শিক্ষার বড় সাফল্যে। এই সপ্তাহে শিক্ষার্থীদের জন্য ধৈর্যের পরীক্ষা, হতাশার পরিবর্তে আত্মবিশ্বাস, পরিকল্পনা এবং নিয়মিত অনুশীলনই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তো কিছু উপায় এবং বিশেষ পরামর্শ আমি এক্ষেত্রে দিব আপনাদেরকে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সপ্তাহে মানসিক শান্তি ও ধৈর্য সবচেয়ে বড় চাবিকাঠি। জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও কিছু সমস্যা মাথাচাড়া দিয়ে উঠবে, যা মোকাবেলা করতে হলে সঠিক উপায় অনুসরণ করতে হবে। প্রথমেই উল্লেখ করতে হয় বৃহস্পতির প্রভাব। যেহেতু তিনি এই সময় আপনার অষ্টম ঘরে অবস্থান করছেন, তাই আর্থিক সুযোগ আসবেই ঠিকই, কিন্তু ঝুঁকিও থাকবে। তাই বৃহস্পতিকে সন্তুষ্ট করতে বৃহস্পতিবার যজ্ঞ হবন করার পরামর্শ দেওয়া হচ্ছে। এর মাধ্যমে আপনার জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হবে এবং অপ্রয়োজনীয় বাধা দূর হবে। স্বাস্থ্যক্ষেত্রে নিয়মিত যোগব্যায়াম ও ধ্যান মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। পরিবারের সঙ্গে সময় কাটানো, বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নেওয়া এবং ছোটখাটো মতবিরোধ এড়ানোই এই সময়ের জন্য বিশেষ উপদেশ। তো শিক্ষাক্ষেত্রে ধৈর্য বজায় রাখা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। পরীক্ষার ব্যর্থ হলে হতাশা না হয়ে আরো ভালোভাবে চেষ্টা করা উচিত। সহপাঠীদের সঙ্গে সম্পর্ক খারাপ না করে বরং তাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়া আপনার জন্য সুফল বয়ে আনবে। অর্থ ও বিদেশ ভ্রমণের সুযোগ এলে অবশ্যই পরিকল্পনা অনুযায়ী পদক্ষেপ নিন। অতিরিক্ত আবেগ প্রবণতা বা দ্বিধা সিদ্ধান্তকে দুর্বল করে দিতে পারে, তাই যে কোনো সিদ্ধান্তে যুক্তিবোধ ও বাস্তববাদী মনোভাব জরুরি। সবশেষে বলা যায়, এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে সাফল্যের মূল চাবিকাঠি হলো সতর্কতা, ধৈর্য এবং পরিকল্পিত প্রচেষ্টা। আপনি যদি এই তিনটি গুণকে আঁকড়ে ধরে ধরতে পারেন, তবে সাফল্য থেকে শুরু করে অর্থ, পরিবার, ক্যারিয়ার এবং শিক্ষা সব ক্ষেত্রে উন্নতি নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।